মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মুক্তার ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে এটা হলো প্রোবক্স আপনার জিএল 2011 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন। আপনার গাড়িও ভালো, সবই ভালো, আপনি চালাইবেন, এটা এক কাজের মধ্যে আপনার সব কিছুতে কাজে লাগবে।
আচ্ছা
ওভারে টিপ মারতে পারবেন, এয়ারপোর্টে টিপ মারতে পারবেন, ভাড়া চালাইতে পারবেন, আপনার সব জায়গায় এটা কাজে লাগবে।
আচ্ছা, টাকা আয় করার সেরা গাড়ি।
হ্যাঁ, টাকা আয় করার সেরা গাড়ি।
ওকে, ফ্রন্ট সাইডে কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, সামনে যে এটা সিরিয়াল রয়েছে 20, গাড়ি কন্ডিশন একেবারেই ভালো একটা গাড়ি।
আচ্ছা,
জি
এবং রাইট সাইডে তো ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ, ব্যাকডালাও ফ্রেশ, সামনের এই সাইডটাও ফ্রেশ, দেখেন একেবারে over fresh।
আচ্ছা, Okay, black interior Toyota Probox, এটা হচ্ছে 11 মডেল এবং এটা হচ্ছে আপ মডেল ভাই,
জি হ্যাঁ, 11 মডেল। হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে আপ মডেল।
আপ মডেল টয়োটা প্রোবক্স, টাকা আয় করার সেরা গাড়ি।
জি দেখেন, হ্যাঁ, টাকা আয় করা সেরা গাড়ি।
সিরিয়াল হচ্ছে 20, সিরিয়াল হচ্ছে 20 এবং সিএনজি সহ ভাই, সিএনজি সহকারে ভাই।
হ্যাঁ, সিরিয়াল হচ্ছে 20। হ্যাঁ, সিএনজি সহ। জি জি হ্যাঁ, যত্ন সহকারে চালাইছে, গাড়িটাও ভালো।
যিনি ইউজ করতো গাড়িটা খুব যত্ন সহকারে কাভারটা করছে। আচ্ছা, এই কাভারের নিচে আছে সিলিন্ডার, 6 লিটার।
জি হ্যাঁ, 6 লিটার।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন টয়োটা প্রোবক্স,
জি হ্যাঁ, টয়োটা প্রোবক্স জিএল,
এবং পিছনে কিন্তু সিলিন্ডার রাখার পর হিউজ স্পেস।
ইউজ পরিমাণ জায়গা আছে।
প্রোবক্স মানে হিউজ স্পেস।
হ্যাঁ, প্রোবক্স মানে অনেক ইউজ।
আচ্ছা, এবং বাম পাশে বডি ভাই।
জি, বাম পাশের বডি, গাড়িটার কন্ডিশন অনেক ভালো। জি
আচ্ছা, বাম পাশে বডিও আপনারা ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, ডোরগুলো টাইট।
জি,
রেন্টে গাড়ির জন্য সেরা একটা গাড়ি,
রেন্টি গাড়ির জন্য সেরা গাড়ি, গাড়িও সেরা, চালাইও আরাম পাইবেন, সার্ভিসের রাজা।
সার্ভিসের রাজা ভাই। সামনে পিছনে গ্লাস
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল।
100% অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
মুক্তার ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
চাকার কন্ডিশন ভাই অনেক ভালো।
অনেক ভালো।
জি
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো।
ভাই, ইঞ্জিনটা আমরা দেখাইতেছি, গাড়ি দেখেন, এই হচ্ছে গাড়ি ইঞ্জিন।
এই হচ্ছে ইঞ্জিন।
আপনার গাড়িটায় যদি ইঞ্জিনটা যদি উঠায় তাহলে পরানটা জুড়ে জায়গা, গাড়িটা এত ওভার ফ্রেশ, এত ভালো।
আচ্ছা আচ্ছা, নামানা থেকে সিএনজি করা।
আর না বানা থেকে সিএনজি করা আছে, না বানা সিএনজি করা।
আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার, চ্যাসিস নাম্বার, আর এই হচ্ছে চ্যাসিস মাসেল।
হ্যাঁ, চেঞ্জ নাম্বার। জি জি,
মানে যেহেতু এটা আপ মডেল, এই জন্য গাড়িটা তো ফ্রেশ।
গাড়িটা ফ্রেশ।
টয়োটা প্রোবক্স 2011 মডেল,
হ্যাঁ ভাইয়া, 2011 মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2016, দামও কিন্তু ভাই 11 লাখ।
দামও 11 লাখ, মানে প্রতি মডেল 1 লাখ।
হ্যাঁ, দামও 11 লাখ। হ্যাঁ, প্রতি মডেল হয়েছে 1 লাখ।
ওকে, এবং রেজিস্ট্রেশনটা কত বলছিলেন ভাই?
রেজিস্ট্রেশন 16।
16।
জি,
রেন্টে গাড়ির জন্য সেরা একটা গাড়ি।
রেন্টি গাড়ির জন্য সেরা, স্পিডের জন্য সেরা, আপনার পার্সোনাল ইউজের জন্য সেরা।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার।
জি, আরপি কার সেন্টার।
জি, আরপি কার সেন্টার। এই যে ভাই পানি বিক্রি করে, একটা করে পানি খাওয়াই দেন সবারই, দেন খাই, লন ভাই পানি খাই।
আপনি শুরু করেন, ভিডিওটা শেষ।
জি ভাই, গলাটা শুকিয়ে গেছে ভাই।
এই গরমে আসলেই গলা শুকিয়ে যাবে, এটা স্বাভাবিক।
জি,
ভাই, পানি খেতে খেতে আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বরটা হচ্ছে 01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।